চুলে কি অ্যাপ্লাই করছি বলো তো? Hair serum. এটা কোনো বাজার চলতি hair serum নয়, কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। ভাবছো কিভাবে আবার সেই hair serum বানানো যায়? চিন্তার কিছু নেই, অতি সহজ পদ্ধতিতে ঘরে যেসব উপকরণ আছে সেগুলো দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। Shampoo করার পর কিন্তু Conditioner লাগানোর প্রয়োজন নেই, তার বদলে যদি তোমরা বাড়িতে বানানো hair serum অ্যাপ্লাই করো তাহলে কিন্তু চুলের জেল্লা যেমন ফিরবে তেমনি চুলের নানা উপকারেও আসবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়। যে আমরা Shampoo করার পর চুলকে নরম এবং মসৃণ রাখার জন্য Conditioner অ্যাপ্লাই করে থাকি, তারপর বাজার চলতি যেসব hair serum পাওয়া যায় সেগুলো অ্যাপ্লাই করি। কিন্তু এই বাজার চলতি হেয়ার সিরামে থাকে প্রচুর পরিমাণে রাসায়নিক, যা কিন্তু আখেরে চুলের ক্ষতিই করে। তোমরা যেমন Shampoo এবং Conditioner চুলের ধরন অনুযায়ী কেনো, তেমনি কিন্তু হেয়ার সিরামও তোমাদের চুলের ধরন অনুযায়ী কেনা উচিত। কিন্তু বাজার চলতি hair serum ব্যবহার না করে তোমরা কিন্তু অতি সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে এই hair serum. তাতে কোনো রাসায়নিকও থাকবে না, উল্টে কিন্তু তোমাদের চুলকে নরম এবং মসৃণ রাখবে এবং চুলের উপকারেই আসবে। চলো তাহলে সেটা দেখে নিই কত সহজ উপায়ে এই hair serum বানানো যায়। প্রথমেই যার কথা বলবো সেটা হলো অ্যালোভেরা জেল এবং নারকেল তেলের hair serum. তার জন্য তোমাদের একটা পাত্রে দু চামচ অ্যালোভেরা জেল নিতে হবে আর এক চামচ তাতে নারকেল তেল অ্যাড করে দেবে এবং তাতে পাঁচ থেকে ছ ফোঁটা rosemary essential oil add করে দেবে। তারপর এই মিশ্রণটা একটা কাচের বোতলে রেখে সেটা ফ্রিজে তোমরা এক সপ্তাহ ধরে ব্যবহার করতে পারো। আমাদের মধ্যে অনেকেরই সমস্যা আছে যে চুল রুক্ষ হয়ে যায়, কি গরম হোক কি শীত হোক চুলের এই রুক্ষণ বা ড্রাইনেসের সমস্যা কিন্তু থেকেই যায়। তার পাশাপাশি চুল পড়ার একটা সমস্যা তো রয়েছে। এই সমস্যার সমাধানের জন্য যে হেয়ার সিরামটা বলবো তার জন্য তোমাদের লাগবে গ্রিন টি। গ্রিন টি একটা ছোটো কাপে তৈরি করে নেবে, সেটা একটু ঠান্ডা হলে তাতে মিশিয়ে দেবে দু চামচ অ্যালোভেরা জেল আর তাতে মেশাবে হাফ চামচের একটু বেশি মধু। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে যদি একটা স্প্রে বটলে ভরে রেখে দাও ফ্রিজে তিন থেকে চার দিন, তারপর Shampoo করার পর নিয়মিতভাবে যদি এটা অ্যাপ্লাই করো দেখবে চুলে ড্রাইনেস যেমন চলে যাবে, তার পাশাপাশি চুল পড়া সমস্যা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে।
এবার যে hair সিরামটার কথা বলবো তার জন্য তোমাদের লাগবে গোলাপ জল, লাগবে গ্লিসারিন আর লাগবে ভিটামিন ই অয়েল। একটা পাত্রে তোমরা চার চামচ মতো গোলাপ জল নিয়ে নেবে আর দু চামচ মতো নেবে গ্লিসারিন, আর তাতে একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, সেটার থেকে তিন থেকে চার ফোঁটা ভিটামিন ই অয়েল পেয়ে যাবে। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা স্প্রে বটলে যদি ভরে রাখো, তারপর Shampoo করার পর ভালো করে একটু মাসাজ করে নাও, দেখবে চুল যেমন নরম হয়েছে, তার পাশাপাশি চুলের জেল্লাও কিন্তু ফিরে এসছে। অনেকের মনেই প্রশ্ন জাগে যে hair serum আবার কেন ব্যবহার করব। hair serum ব্যবহারের কিছু উপকার তো রয়েইছে, চুলকে উজ্জ্বল করতে সাহায্য করে, চুলকে নরম এবং মসৃণ রাখে। অনেকের দেখবে চুলে জট বা গিঁট পাকিয়ে থাকে, সেটাও পর্যন্ত কমিয়ে দেয়, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে এবং সূর্যালোকের ইউভি রে থেকেও কিন্তু চুলকে রক্ষা করতে সাহায্য করে।
এছাড়া এছাড়া।
অনেক সময় কিন্তু এই hair serum চুলের গোড়া মজবুত করতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। আর এই hair serum ব্যবহার করলে চুল সহজেই স্টাইল করা যায় এবং স্টাইল ধরে রাখতেও সাহায্য করে, আর তাপের প্রবাহ থেকেও রক্ষা করতে সাহায্য করে এই hair serum. চুলের উপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা তাপের কারণে চুল ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচায়। তাহলে দেখে নিলে তো এই বাড়িতে বানানো hair serum আমাদের চুলের জন্য কতটা উপকারী। তার জন্য কিন্তু তোমাদের কারি কারি টাকা খরচা করে বাজার চলতি হেয়ার সিরামের প্রয়োজন নেই, বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারবে এবং ঘরে যেসব উপকরণ রয়েছে সেগুলো দিয়েই কিন্তু বানানো যায়, তার জন্য কোনো দামি জিনিসের প্রয়োজন হবে না। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিতে পারো, যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।